প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখতে সভা মঞ্চে এসছে।
হ্যাঁ।
কোথা থেকে আসছে?
মেটিয়াবুরুজ গার্ডেন রিচ। হ্যাঁ।
তো রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলেন যে বিজেপি আপনাদের কোনো উন্নয়ন করেনি, কি মনে করেন?
অনেক উন্নয়ন করেছে।
উন্নয়ন করেছে আপনাদের?
সবকা সাথ সবকা বিকাশ।
সবকা সাথ সবকা বিকাশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কি বলবেন? এই বাংলার সংখ্যালঘুরা কেমন আছে?
ভালো আছে এখন।
এই বাংলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনাদের উন্নয়ন করছেন, কিন্তু মুখ্যমন্ত্রী আপনাদের উন্নয়ন করেছে?
না, না, না।
মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেনি?
কিচ্ছু করেনি।
কিচ্ছু করেনি আপনাদের জন্য?
কিচ্ছু করেনি।
তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আপনাদের জন্যই কাজ করছি।
কিচ্ছু করছে না।
মমতা বন্দ্যোপাধ্যায় কি মিথ্যা কথা বলছে?
ভাঁওতা দিচ্ছে।
ভাঁওতা দিচ্ছে।
নমস্কার বন্ধুরা, আগামীকাল নরেন্দ্র মোদীর সভা হয়েছিল এবং সেই সভায় উপস্থিত ছিলেন মুসলিম সম্প্রদায়। অনেকে বলে থাকেন পশ্চিমবঙ্গের মুসলিমরা কখনো বিজেপিকে ভোট দেবে না, বিজেপিকে সাপোর্ট করে না পশ্চিমবঙ্গের মুসলিমরা। তো এই মুসলিম তো সম্পূর্ণভাবে বিজেপিকে সাপোর্ট করছে এবং টিএমসিদেরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করছেন, আপনারা দেখেছেন সেই ভাইরাল ভিডিও। এবার বলুন, তাহলে কি পশ্চিমবঙ্গের মুসলিমরা দিল্লির মুসলিমদের মতো পরিবর্তন হতে যাচ্ছে? আপনারা সবাই জানেন দিল্লিতে যখন ভোট হয়েছিল তখন কিন্তু দিল্লির মুসলিমরা কিন্তু পরিবর্তন হয়েছিল। তারা বলেছিল আমরা সম্পূর্ণভাবে বিজেপি সরকারকে ভোট দেবো। তারপর কিন্তু বিজেপি ক্ষমতায় এসেছিল, জানেন যে বর্তমানে দিল্লির মতো কি তাহলে পশ্চিমবঙ্গের মুসলিমরাও, মুসলিম সমাজ পরিবর্তন হতে যাচ্ছে? কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই থাকতে পারে।